চাকর বাকর টাইপের। দেখো তোমার হলে যেটা হয়, তোমার বিজেপি যে স্ট্রাকচারে, সেখানে এইসব হিন্দুস্তানি বিহারি এরা অনেক ক্লোজ টু পাওয়ার স্ট্রাকচার। বাঙালিগুলো সব ওই একটু আমায় একটু জায়গা দাও, মায়ের মন্দিরে বসি, তাও ঢুকতে দেয় না, বাইরে রেখে দেয়, তাতেই খুশি। বলে এই আমরা ভেতরে মিটিং করছি, তুই দেখবি কেউ যেন কোনো জুতো চুরি করে না নিয়ে যায়, ওখানে দাঁড়িয়ে ওখানে দাঁড়িয়ে বসে, সেখান থেকে আবার সেলফি দেয়। দাদা দেখো ভেতরে মিটিং হচ্ছে, আমায় কিন্তু একদম দরজার কাছেই রেখেছে, দরজা থেকে দূরে রাখেনি, ঠিক আছে। এবং দেখো কাদের কাদের জুতো গার্ড করছি, দেখো আমাকে তোমরা মনে করো ভালোবাসে না, কত ভালোবাসে, দেখো ওই দেখো ওই দেখো ওইটা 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 মোদিরটা, ওইটা অমিত শাহটা, দেখো দেখো একটু সুন্দরটা, ওর সাথে সেলফি না তুলতে পারে, ও জুতোটার সাথেই তুলে নেবো, ঠিক আছে। যাই হোক, এরা তো সব সব ভরত, বুঝতে পেরেছো না, জুতো গার্ড করছে।
মানে জুতোকে সামনে রেখে রাজত্ব চালাচ্ছে।
রায়ত তো দেয় না, জুতো গার্ড করছে। তুই দেখো আমার
কিন্তু ভরত ভরত তো রাজত্ব চালিয়েছিল।
ভরত তো ইউপির ছিল না, এ তো এখানকার, দুটো এক হলো। ভরতের মতো এ মনে করছে নিজেকে ভরত, কিন্তু ভরতের ভরত ভরতের মর্যাদা পায়নি, ঠিক আছে। তো এবং সেই করে যা ইচ্ছে বলছে, এবং কোনো একটা প্রতিবাদ নেই। প্রতিবাদ আমরা করেছি অবশ্যই। আগামী কিন্তু পঁচিশে আগস্ট বাংলা পক্ষ শিলিগুড়িতেই বাংলা ভাগ ষড়যন্ত্রের বিরুদ্ধে মহামিছিল করছে। অনেকেই কলকাতায় করবে, করুক, সব জায়গাতেই বাঙালির এটা জনজাগরণ হওয়া উচিত। আর জানো তো, এটা এদের বাঙালিদের আসলে একটু ভাবা দরকার। সুরিন্দর সিং আলুওয়ালিয়া এবার এবারও আসানসোলে ভোটে দাঁড়িয়েছিল। এটা যখন বাংলা ভাগ মানে গোর্খাল্যান্ড ষড়যন্ত্রর পক্ষে সায় দিয়েছিল। তারপরে জন বার্লা, এটা তিন চার না পাঁচ প্রজন্ম আগের পূর্বপুরুষরা ঝাড়খণ্ড ফারখণ্ড থেকে ব্রিটিশরা নিয়ে আসে চা বাগানের জন্য, সে এখন এসে বাংলা ভাগ চাইছে।
হুম
আচ্ছা ভেবে দেখো তো, ওরা বাঙালি ধরো তিন চার জেনারেশন দিল্লিতে গেছে বা মহারাষ্ট্রে গেছে, আছে অনেকে, ঠিক আছে, সে মহারাষ্ট্র ভাগ করনা হোগা, তো কী করতে হবে, তো বিহার ভাগ করনা হোগা, তিন চার জেনারেশন ধরো ধরো আছে, ঠিক আছে। ওই ধরো তোমরা জয় বাবা ফেলুনাতে দেখেছো যে যাদের বাড়িতে দুর্গা পুজোর যে বিষয়টা, যেটাকে কেন্দ্র করে পুরো গল্পটা, তো সেই বাড়িটাই তো তিন চার প্রজন্মের একজন বনেদি বাঙালি, ঠিক আছে, কাশির।
হুম হুম
তো সে যদি বলতো ইউপি ভাগ করতে হবে না, যদি বলতো কি হতো? লোকাল লোকজন সেই বাঙালিকে কি করতো? এবং আমি শুধু দেখেছি দু হাজার উনিশ সালে এরা গোর্খাল্যান্ড ষড়যন্ত্র করার কথা এই বিজেপি তাদের ম্যানিফেস্টো দিয়েছে। এটা এমন নয় যেটা হাওয়া হাওয়া কথা।
তারপরে ধরো এই যে ধরো এসএফআই আছে, এটা রাজ্য সম্পাদক আছে, ঠিক আছে, এক সময় শতরূপ রাজ্য সম্পাদক ছিল, পরে সৃজন রাজ্য সম্পাদক হয়েছে, এর মধ্যে প্রতিকুর রহমান বা সামবডি, যাই হোক, মানে এদের একটা এই পদ আছে।
হুম।
টিএমসিপি রাজ্য সম্পাদক ধরো এখন হচ্ছে তোমার তৃণাঙ্কুর ভট্টাচার্য, ঠিক আছে, এরকম না লোকে থেকে আগে বোধ হয় জয়া দত্ত ছিল।
তৃণাঙ্কুর ভট্টাচার্য।
এবিভিপির রাজ্য সম্পাদক কে জানো? অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, জানো পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদককে? আইডিয়া রাখো, জিজ্ঞেস করছি তোমায়, আইডিয়া রাখো না। আইডিয়া না রাখাটা তোমার দোষ নয়, ঠিক আছে, এটা ঠিকই কোশ্চেন। কারণ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ যেটা বিজেপির স্টুডেন্টস উইং, এর কোনো পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদকই নেই। তার কারণ এর এর কোনো পশ্চিমবঙ্গ ইউনিটি নেই। এটা অলরেডি এরা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুটো আলাদা প্রান্ত বলে চালায়। ভেবে দেখো কথাটা, মানে এরা বেসিক্যালি মেন্টালি একটা কোনো পশ্চিমবঙ্গদের নেই, বুঝতে পেরেছো? সিমিলারলি বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি, এটারও কোনো পশ্চিমবঙ্গ নেই, দক্ষিণবঙ্গ আছে, এটার অফিসটা হচ্ছে এই তোমার শ্যামবাজার মেট্রোর কাছে, আর উত্তরবঙ্গ আছে। What is this?